তোমার চোখের নীলে রইব আমি, ইশারা কাব্য সবে পড়ে নেব আজ।
একগুচ্ছ অভিনেতা অভিনেত্রীদের নিয়ে পরিচালক প্রসেনজিৎ হালদার আসছে তার নতুন ছবি Gauri কে নিয়ে। সেখানে অভিনয় করছেন পরাণ বন্দ্যোপাধ্যায়, চন্দন সেন, আরিয়ান ভৌমিক, প্রিয়াঙ্কা ভট্টাচার্য সহ আরও অনেক নতুন অভিনেতা অভিনেত্রীরা। হয়ে গেল তার ট্রেলার লঞ্চ। দেখে নিন কি হলো এই ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে।
এরকম চরিত্র আমি আগে কোনোদিন করিনি। সো Gauri একটি পাগলির চরিত্র, আর পাগলির চরিত্র করাটা itself a challenge for anyone, like any other actors. আর যেই জায়গায় একটা পাগলির জীবনটা এইভাবে দেখানো হয়েছে যে একটা পাগলির জীবন কতটা প্যাথেটিক হয়, তাকে কত কি সহ্য করতে হয়, সে বলতে পারে না, সে বোঝাতে পারে না, না সে নিজে বুঝতে পারে। আমরা এত ঘটনা শুনতে পাই আশেপাশে, কিন্তু একটা পাগলিকে যখন রেপ করা হয় বা একটা পাগলিকে যখন ফিজিক্যালি হ্যারাস করা হয় বা মারধর করা হয়, সেটা কিন্তু আমরা কেউই জানতেও পারি না, বা আমরা জানতে ইন্টারেস্টও তো দেখাই না, বা আমরা নিজেরাও সেই মানুষটার কোনো খেয়াল রাখি না, বা আমরাও তাকে একটা ছাদ দেওয়ার ব্যবস্থাও করে উঠতে পারি না। সো এটাই দেখানো হয়েছে, আর ইট ওয়াজ আ চ্যালেঞ্জ। আর সে পরীক্ষা আমি দিয়ে ফেলেছি, এবার পুরোটাই তো ডিপেন্ড করছে তোমরা দেখে কি বলবে।
আমি অভিনয় করেছি, একটি পটুয়ার চরিত্রে অভিনয় করেছি। পটুয়া সে একটি মেয়েকে কুড়িয়ে পায় এবং তারপর তাকে মানুষ করে নিজের মেয়ের সাথে। এই বাঙালির একটা আবেগ আছে Gauri নামের সঙ্গে, এবং তার সঙ্গে যদি পুজো যুক্ত হয় বা পুজোর সময় যুক্ত হয়, তাহলে বাঙালির আবেগ আর একটু বাড়ে।
এটা একটা মিষ্টি প্রেমের গান, আর খুব সুন্দর সুর, প্রীতম দা সুরটা দিয়েছে, আমার খুব ভালো লেগেছে গানটা গেয়ে। তো এই সিনেমা রিলিজ করবে কিছুদিনের মধ্যে, আমি খুব এক্সাইটেড। গান যে কোনো যখন গাই সেটা মানে ঈশ্বরের কাছে আমরা যেরকম ফুল অর্পণ করি সেরকমই আর কি গানটার সাথেও সেরকমই জাস্টিফিকেশন করার চেষ্টা করি। তার কারণ গান একটা বিশাল বড় মাধ্যম, সবথেকে বড় মাধ্যম, যার মাধ্যমে প্রচুর মানুষের সাথে কানেক্ট করা যায়, ঈশ্বরের সাথেও অনেক সহজে কানেক্ট করা যায়। তো ওই গলাটা দিয়েছেন সেই জন্য ওই তার মাধ্যমেই ঈশ্বর পুজো করি আর কি। তোমার চোখের নীলে রইব আমি, ইশারা কাব্য সবে পড়ে নেব আজ, মিশে যাব হয়ে তোমাতে আমি, আবেগী বন্দরে মনেরই জাহাজ।
এই ছবিতে যখন গাইতে পারলো খুব ভালো লাগলো। গানটার নাম দোষ আমার একটাই। দেখো, ছবি তো আমার সঙ্গীত পরিচালনা, ছবিতে আমি একটা গান মাত্র প্লেব্যাক করেছি, যার ফলে এটা ছবির পরিচালক, ছবির সঙ্গীত পরিচালক ওরাই ভালো বলবে। আমার তরফ থেকে গোটা ছবির টিমকে আন্তরিক শুভেচ্ছা।
দোষ আমার একটাই, রাতে কবি হতে পারিনি।
প্রথমত কথাটা হলো, একটা সমাজে তো নারী পুরুষ নিয়ে সমাজ, তো নারী শক্তি এবং পুরুষ শক্তি যেটাকে বলা হয়, তো দুটো শক্তির মর্যাদা সমান। তো আমার কোথাও মনে হয় আমাদের সমাজে অনেকটা নারীকে অবলা মনে করা হয়, যার কারণে আমি কোনো একটা সময় রাস্তাকে মানে রাস্তায় হেঁটে বেড়ানো একটা গর্ভবতী পাগলি দেখেছিলাম। তো কোনোদিন গল্প লিখে যখন সিনেমা করার সুযোগ এলো, তখন আমি তার উপরই আলোকপাত করি। তার থেকেই Gauri গল্পটার সূত্রপাত, একটা গর্ভবতী পাগলিকে নিয়েই। তারপরে বিভিন্ন ডালপালা তৈরি হয়েছে গল্পের।
আমার চরিত্রটা এখানে একটা ছোট্ট, ছোট্ট বলবো না, এইচএস দেয় তো ছোটো না, একটা ইম্যাচিওর মেয়ে, যার প্রেমের গল্পটা শুরু হচ্ছে নাড়ুর কৌটো থেকে। নাড়ুর কৌটোর মধ্যে চিঠি দিয়ে স্যারকে প্রপোজ করছে, বাট সেখান থেকে জীবনের একটা টার্নিং পয়েন্ট আসে, যেখানে গিয়ে সে খুবই ম্যাচিওর হয়ে যাচ্ছে, সে স্যাক্রিফাইস করতে শিখে গেছে। এত ভারী একটা ওয়ার্ড তার লাইফের সঙ্গে জুড়ে যাচ্ছে, যেটা অলরেডি আপনারা ওই স্যাক্রিফাইসটা দেখে নিয়েছেন দোষ আমার একটাই গানটাতে, তার দিদির জন্য সে তার ভালোবাসাটা স্যাক্রিফাইস করে দিয়েছে। এবং কেন সে এতটা ম্যাচিওর হচ্ছে ইম্যাচিওর থেকে, তার জীবনে কী এমন টার্নিং পয়েন্ট এসেছে, এবং লাস্টে তার একটা সত্য সে জানতে পারে, যেটা জানার পরে তার জীবনটাই যেন উলটপালট হয়ে যায়, যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার মতো। তো সেই ক্লাইম্যাক্স পয়েন্টটা কী বা কী সত্যি সে জানতে পারলো, এগুলো জানতে হলে আপনাদের অবশ্যই উনত্রিশে আগস্ট হলে এসে মুভিটা দেখতে হবে।
এই ছবিটা আমার একটা ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার, যেটা আমি এখন বলতে চাইছি না। একবার মুভি যখন মুক্তি পাবে তখনই তোমরা দেখবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
এই চরিত্রটা অনেক চ্যালেঞ্জিং ছিল, সব কিছু মিলিয়ে আমরা একটা বড় চ্যালেঞ্জ পার করেছি। আপনারা সবাই এইভাবে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, আর ছবিটা দেখে নিশ্চয়ই জানাবেন আপনাদের কেমন লাগলো।
পরিবারের বিভিন্ন দিক এবং সমাজের বিভিন্ন দিক নিয়েই এই ছবির গল্প। আর এইরকমই আরও গল্প দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।